তো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে এতক্ষণ যে ভিডিওগুলো দেখলেন, অর্থাৎ আপনারা কিন্তু বর্তমান সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছেন যে বড় বড় সেলিব্রিটির সাথে কিভাবে এই ধরনের পিকচার তৈরি করবেন এবং পিকচার থেকে সেগুলো সম্পূর্ণ ফ্রিতে ভিডিও তৈরি করে সোশ্যাল মিডিয়াতে রিলস হিসেবে আপলোড করবেন, সেটাই আজকে টিউটোরিয়ালে আমরা দেখিয়ে দিব সম্পূর্ণ। তো আমরা এই কাজটা করব জেমিনি অ্যাপস এবং Grok AI দিয়ে। এই টোটালি ফ্রিতে করব, কোনো রকমের কোনো থার্ড পার্টি ওয়েবসাইটের প্রয়োজন নেই। আপনি একটু মনোযোগ দিয়ে যদি ভিডিওটা দেখেন আপনারাও তৈরি করতে পারবেন এরকম। তো জাস্ট এখানে আমরা জেমিনি ওপেন করে নিয়েছি, এখানে ক্রিয়েট ইমেজে ক্লিক করব, প্লাস আইকনে ক্লিক করব, গ্যালারি অথবা ফাইলস থেকে আপনার পিকচারটা আপলোড করে দেবেন। অর্থাৎ আপনি আপনার সবচেয়ে ভালো ক্লিয়ার ফেস বোঝা যায় এমন একটা ছবি দিতে পারেন। ধরুন আমি এই যে সেলফি তোলা আমার এই পিকচারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে একটা প্রম্পট আপনাদের দিতে হবে। প্রম্পট দুইটা প্রম্পট, একটা হচ্ছে পিকচার তৈরির জন্য, একটা ভিডিও তৈরির জন্য। তো আমি দেখুন প্রম্পট দিছি, প্রম্পট বিস্তারিত আমি ভিডিও শেষে জানিয়ে দেবো কোথায় পাবে। এইখানে প্রম্পট একটু চেঞ্জ করা লাগবে, যে দেখুন এখানে কি এই যে সেলিব্রিটি লেখা আছে, থার্ড ব্র্যাকেটের ভিতরে সেলিব্রিটি লেখা আছে, এখানে আপনি সেলিব্রিটির নাম দিবেন, আপনি কার সাথে আসলে ছবিটা তুলতে যাচ্ছেন। আমি ক্রিস্টিয়ানো রোনালদোর সাথে সেলফি তুলতে যাচ্ছি, আমি দেখুন তার নামটা লিখে দিচ্ছি। স্ট্যান্ড সেট লোকেশন এখানে দিতে বলছে, এই দুইটা জিনিস আপনারা চেঞ্জ করবেন। লোকেশনটা আপনি দিতে পারেন কি ফুটবল স্টেডিয়াম, ফুটবল স্টেডিয়াম, অর্থাৎ যেরকম যদি আপনি কোনো সেলিব্রিটি দিতেন, মুভি সেট দিতে পারতেন, যে শুটিং করতেছে, শুটিং স্পট, এইভাবে আপনি যার সাথে ছবি তুলতে চাবেন যে কোনো পাবলিক ফিগার, তার নামটা লিখবেন এবং তার সাথে কোথায় দাঁড়িয়ে ছবিটা তুলতেছে সেটা লিখে দিবেন। জাস্ট এতটুকু পরিবর্তন করবেন, আর কিছু না। কিন্তু ছবি দিবেন আপনার, তাদের কোনো ছবি দেওয়া লাগবে না। দিয়ে জাস্ট জেমিনিকে সেন্ড করে দিবেন। দেখুন আমার ছবি দিছি, এরপরে এই প্রম্পটটা দিয়েছি আমি। এই প্রম্পটটা দেখুন আমার video description box, comment box এবং আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, অবশ্যই চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। তো আমরা একটু দেখি রেজাল্টটা। দেখুন কি চমৎকার ভাবে কিন্তু তৈরি করে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ক্রিস্টিয়ানো রোনালদোর সাথে। জাস্ট আমরা এখানে ইমেজটা সেভ করে নিব। এখন আমাদের চলে যেতে হবে Grok AI। এই যে গ্রোক, ইলন মাস্কের Grok AI, এটা সম্পূর্ণ ফ্রিতে করতে পারবেন আপনারা। এখানে জাস্ট উপরে ইমাজিনের উপরে ক্লিক করবেন, এরপর এখানে ক্লিক করবেন এবং যে পিকচারটা মাত্র তৈরি করলেন জেমিনি দিয়ে সেই পিকচারটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে এখানে একটা প্রম্পট লিখতে হবে। প্রম্পটটা দেখুন, এই যে প্রম্পট, এটা দিয়ে আমি সেন্ড করে দিলাম। সেম ভাবে এই প্রম্পটটা আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেল বা আমার ডেসক্রিপশন বক্স, কমেন্ট বক্সে চেক করলে পেয়ে যাবেন, সবকিছুর লিঙ্ক দেওয়া আছে। জাস্ট আমরা প্রম্পটটা দিয়ে সেন্ড করে দিলাম। একটু পরেই আমাদের এই যে জেনারেটিং ভিডিও লোডিং হচ্ছে, একটু দেখবেন রেজাল্টটা। তো এইভাবে খুব সহজ আপনি যে কোনো সেলিব্রিটির সাথে যে কোনো স্থানে এরকম আপনি ছবি থেকে ভিডিও তৈরি করে এটা সোশ্যাল মিডিয়াতে রিল হিসেবে আপলোড করতে পারেন। এগুলো প্রচন্ড অনেক এঙ্গেজমেন্ট হয় এবং এই ভিডিওগুলোতে বেশি ভিউ হয়, এতে আপনি কিন্তু ইনকামও করতে পারবেন এই ধরনের ভিডিও দিয়ে। এই যে দেখুন রেজাল্টটা তৈরি হয়ে গেছে। জাস্ট আমরা দেখুন এই যে কি চমৎকার দেখুন, একটা জাস্ট স্টিল ইমেজ থেকে কিভাবে পিকচার হয়ে গেল। এই যে দেখুন, আপনার পছন্দ না হলে আবার আপনি অ্যারো চিহ্নতে ক্লিক করে দিবেন। এখানে জাস্ট এই যে ডাউনলোডের উপর ক্লিক করলে আপনার এই যে ডাউনলোড স্টার্টেড, ডাউনলোড হয়ে গেল। আপনি যতবার প্রম্পট দিবেন, মানে এই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন, নতুন নতুন করে ভিডিও তৈরি করে দিবে। এবং এই ভিডিওটা আপনি চলে যাবেন আপনার ফেসবুকে চলে যাবেন, আপনি কিন্তু এটা রিলস হিসেবে আপলোড করতে পারেন। এই যে দেখুন আমার এখানে আপনারা চাইলে আমার আইডি জয়েন করতে পারেন। এখানে আমার যত রকমের প্রম্পট আমি এখানে শেয়ার করি। এই যে দেখুন আমি এটা রিলটা এখনই আপলোড করে দিচ্ছি আমার সোশ্যাল মিডিয়াতে। এই যে দেখুন আপলোড করে দিলাম। তো এইভাবে আপনারা রিল আপলোড করে দিতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আসলে আপনারা এই ধরনের সেলিব্রিটিদের সাথে পিকচার তৈরি করবেন এবং পিকচার থেকে Grok AI ব্যবহার করে ভিডিও তৈরি করে রিলস হিসেবে আপলোড করতে পারেন। এরপরও কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।